প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 13ই মার্চ বৃহস্পতিবার। তো দর্শক, ইউটিউব চ্যানেলে আমি নতুন। প্রথমে আমার পরিচয়টা দিই। আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম। আমার ঠিকানা হলো সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, বাঘাবাড়ি মিল্ক ভিটা। আমরা আপনার যমুনা সেতুর পরেই আর কি। তো দর্শক, আমি আছি হলো আপনাদের সাথে, সারা বাংলাদেশ জুড়ে থাকবো ইনশাল্লাহ। আমার লক্ষ্য হলো আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার গাভি সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া এবং অরিজিনাল যে গাভিগুলা আপনার আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার অরিজিনাল যে জিনিস জার্সি গাভিগুলা, এগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া এবং পাইকারি সেলে বিক্রি করা ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি আপনাদেরকে একটি গাভি দেখাবো। গাভিটি হলো আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার অরিজিনাল একটি জার্সি, একবারে অরিজিনাল জার্সি। এটা গাভিটি হাইটে খুব একটা বড় না, একবারে ছোটও না, মাঝারি সাইজের গাভি। দর্শক, গাভিটি বাচ্চা দিছে আজকে রাত্রে, এর আগের একটা আবার বাচ্চা দিয়েছিল। এটা হলো সেকেন্ড বাচ্চা। গাভিটি দাঁতে হলো চারটা। গাভিটি কিন্তু খুবই সুইট গাভি। যারা জার্সি গাভি নিতে ইচ্ছুক অবশ্যই গাভিটি নিতে পারবেন ইনশাল্লাহ। গাভিটি কিন্তু খুবই সুইট এবং বাচ্চাটাও সুইট। বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, আজকে রাত্রেই বাচ্চা হয়েছে, খুবই ভালো বাচ্চা। গাভিটিও কিন্তু খুব জাতে মানে খুবই ভালো। চারটা বাটো স্কোয়ার, আপনার সব দিক দিয়ে চামচোচা পাতলা। আপনার জার্সি গাভির যে বৈশিষ্ট্যগুলা আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে আপনার অরিজিনাল যে জিনিসগুলো সব পাবেন ইনশাল্লাহ। তো দর্শক, খুবই জাতমান সম্পন্ন গাভি। গাভিটি আপনার যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স, গাভিটির মূল্য রাখা হয়েছে অল্প দামে, আপনার 2,20,000 টাকা। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। আর গাভিটির দুধ পাবেন আপনারা ইনশাল্লাহ 18-19 এরকম পাবেন ইনশাল্লাহ, কারণ গত বিয়ানেই আপনার 16-17 পাইছে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।